ছাত্রদের আন্দোলনের মুখে রেলওয়ে কর্তৃপক্ষ এই কলেজ গেটে দুজন গেটম্যান নিয়োগ দিয়েছেন। কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক এখানে পরবর্তী কার্যক্রম তারা বাস্তবায়ন করবেন বলে আমি আশাবাদী। ছাত্র ভাইয়েরা খুশি হয়েছেন, কলেজ কর্তৃপক্ষ খুশি হয়েছেন। তেনারা যে কর্মসূচি দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই কর্মসূচি ওনারা এই সময় থেকে উঠায় নেবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
আপনারা সবাই অবগত আছেন, ছয় জুলাই রাকিব দুর্ঘটনায়, মর্মান্তিক দুর্ঘটনায় ইন্তেকাল করার পরে আমরা আট তারিখ থেকে শুরু করে তিন তিনটা প্রোগ্রাম করেছিলাম। এর ভিতর ছিল আমাদের মানববন্ধন কর্মসূচি, অবস্থান কর্মসূচি এবং সর্বশেষ গত চোদ্দ তারিখে ছিল আমাদের অবরোধ কর্মসূচি। তার প্রেক্ষিতে আমরা কিন্তু প্রায় সাড়ে তিন ঘন্টা রেল অবরোধ করে রেখেছিলাম। পরবর্তীতে লালমনিরহাট থেকে আমাদের কাছে রেল কর্তৃপক্ষরা এসেছিলেন। আসার পরে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল আগামী সাত দিনের ভিতরে, মিডিয়াকে সাক্ষী রেখে তারা আশ্বাস দিয়েছিল আগামী সাত দিনের ভিতরে এখানে গেটম্যান নিয়োগ হবে। তো তারা সাত দিনের ভিতর যেহেতু করতে পারে নাই, আজকে প্রায় দশ দিন মনে হয় চলে, আমরা তার প্রেক্ষিতে আবার আন্দোলন আজকে শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলাম। তো গতকাল রাতে আমাদের সাথে রেল কর্তৃপক্ষ যোগাযোগ করে আমাদেরকে আন্দোলন প্রত্যাহার করতে বলে তারা, কারণ তারা রেল গেট গেটম্যান নিয়োগ করেছে। তো আমরা আসলে তখন তাদেরকে বলেছিলাম আমরা ঘটনাস্থলে সকালবেলা গিয়ে আমরা গেটম্যান দেখব এবং প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে এসে আমরা রেল কর্তৃপক্ষের লোক পেয়েছি। ওই যে ভাই আমাদের সাথে এখানে থাকবে ডিউটি অবস্থায়। আমরা এর জন্য রেল কর্তৃপক্ষকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এইটুকু আমরা রেল কর্তৃপক্ষের কাছে আশাবাদী থাকবো যে যেহেতু আমরা গেটম্যান পেয়েছি, আমরা দ্রুত এখানে অত্যাধুনিক একটা গেট পাবো ইনশাআল্লাহ। আর আমরা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কলেজ প্রশাসনকে, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জেলা পুলিশকে, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রত্যেক প্রেস মিডিয়া বিন্দুকে যারা আমাদের এই আন্দোলনকে সফল করার জন্য সবসময় পাশে থেকেছে। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কলেজের সকল শিক্ষার্থীকে। আমাদের আন্দোলনের সাথে রয়েছিল ছাত্র দলের আতিকুল ইসলাম বিপ্লব ভাই, আমাদের সাথে রয়েছিল জেসাবের সাধারণ সম্পাদক প্রতিষ্ঠাতা সভাপতি জয়পুরহাট অ্যাসোসিয়েশনের, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আরো বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দ তো ছিলই। তো সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একটা কথা বলছি, আমরা আন্দোলন প্রত্যাহার করছি, আমরা আর কোনো কর্মসূচি দিব না, সকল কর্মসূচি আমরা তুলে নিচ্ছি, আর কোনো কর্মসূচি আমরা দিব না। তবে একটা কথা আমরা বলি, সেটা হচ্ছে এর পরবর্তীতে যদি কেউ কোনো কর্মসূচি দেয়, কেউ কোনো ব্যক্তিগতভাবে পোস্ট করে, বিভিন্ন গ্রুপে পোস্ট করে, সেইটা সম্পূর্ণ তার ব্যক্তিগত দায়, আমরা এর সাথে জড়িত নাই। কারণ আমরা আমাদের দাবি আমাদের দাবি একটাই ছিল রেল গেট এবং গেটম্যান। যেহেতু গেটম্যান পেয়েছি, রেল গেটও পাবো আশাবাদী আমরা, তাই আমাদের কর্মসূচি প্রত্যাহার করলাম। আপনার।
এই আমাদের হিসাব বিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের একজন মেধাবী ছাত্র আমাদের সরকারি আজিজুল হক কলেজের যে অরক্ষিত গেট, এই যে মানে অবদার সামনের যে গেট অরক্ষিত থাকার কারণে মোটরসাইকেল দুর্ঘটনায় ছেলেটা গত ছয় জুলাই তারিখে মর্মান্তিকভাবে নিহত হয়। এর পরিপ্রেক্ষিতে সরকারি আজিজুল হক কলেজ কর্তৃপক্ষ অনেক আগে থেকেই কলেজের সামনের মেইন গেটে রেল কর্তৃপক্ষের কাছে একজন গেটম্যানের জন্য এবং ওখানে যেন সুরক্ষিত ব্যবস্থায় ছাত্ররা পারাপার হতে পারে এই জন্য অনেক আগে থেকেই দাবি জানিয়ে আসছিল কলেজ কর্তৃপক্ষ। তো এই দুর্ঘটনার পরে হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্রদের নেতৃত্বে সরকারি আজিজুল হক কলেজের সকল বিভাগের ছাত্র ছাত্রী, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীরা সহ এবং কলেজ কর্তৃপক্ষ এবং হিসাব বিজ্ঞান বিভাগ সহ অত্র কলেজের প্রশাসন, সমস্ত প্রশাসনের সব সমস্ত সর্বস্তরের মানুষের সহযোগিতায় একটা আন্দোলন গড়ে ওঠে। এখানে এই কলেজ গেটে একজন গেটম্যান কলেজ মানে রেল কর্তৃপক্ষ যেন এখানে প্রোভাইড করে সেই জন্য। তো অবশেষে ছাত্রদের এই আন্দোলনের মুখে রেল কর্তৃপক্ষ এখানে একজন গেটম্যানের ব্যবস্থা করেছে, যে রেল কর্তৃপক্ষ এখানে নিয়মিতভাবে একজন গেটম্যান দিচ্ছে, সে রেল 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 কর্তৃপক্ষের কাছ থেকে সে বেতনভুক্ত হবে। তো এই ঘটনার প্রেক্ষিতে সরকারি আজিজুল কলেজ কর্তৃপক্ষ এবং হিসাব বিজ্ঞান বিভাগের আমাদের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রদের পক্ষ থেকে রেল কর্তৃপক্ষকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আর বাংলাদেশের সকল ছাত্র সুরক্ষিত হোক, ছাত্র সমাজ জ্ঞানের সুবাতাসে সুবাসিত হোক, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ।